আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। হ্যালো ভিউয়ার্স, আমি আব্দুল হাকিম বলছি, Abdul Hakim handicrafts চ্যানেল পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম, অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আবার ফিরে আসছি আপনাদের সামনে নতুন আরেকটি টিউটোরিয়াল নিয়ে। তো আশা করি আপনারা থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন। তো আজকে আমি আপনাদেরকে খুব সহজে কীভাবে আপনারা পুঁতি দিয়ে আর অক্ষরের লাভ লেটার তৈরি করে নেবেন এটি দেখিয়ে দিব। তো তার আগে যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যখন আমি এরকম নিত্য নতুন ভিডিও আপলোড দেব সবার আগে ভিডিওর লিঙ্কটা আপনাদের কাছে পৌঁছে যায়। তো যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, যারা ফেসবুক পেজ থেকে দেখতে চান তারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনি এই যে দেখতে পাচ্ছেন আমাদের কাজটা শুরু করার জন্য সর্বপ্রথম রক সুতা লাগবে। এটি হচ্ছে ষাট নম্বর রক সুতা। তো আমাদের এখান থেকে দুই হতে আড়াই হাত পরিমাণ নিলে হয়ে যাবে। আর লাগবে ডবল চক্কা পুঁতি। এই যে দেখতে পাচ্ছেন আমি এখানে কালো কালার নিয়েছি, আপনারা আপনাদের ইচ্ছে মতো যে কোনো কালার নিয়ে নেবেন। আর লাগবে ডবল চক্কা পুঁতি। এই যে দেখতে পাচ্ছেন আমি এখানে সাদা কালার নিয়েছি, আপনারা আপনাদের ইচ্ছা মতো তাও যে কোনো কালার নিতে পারবেন। তো চলুন আমরা কাজটা শুরু করার জন্য ফিরে আসতেছি ইন্টার পরে। তো এই যে দেখতে পাচ্ছেন আমি এখানে দুই হাতে আড়াই হাত পরিমাণ সুতো কেটে নিয়েছি। তো এই যে দুটি সুতার মাথাকে অ্যাডজাস্ট করে নিয়েছি। এখন এই যে যে কোনো একটি সুতার মাধ্যমে আমরা চারটি সাদা পুঁতি ভরে নিব। তো এই যে বাম হাতে লাস্টের যে পুঁতিটি আছে এটি ক্রস দিয়ে নিব, তিনটি পুঁতি ছেড়ে দিব। তো এই যে দেখতে পাচ্ছেন আমাদের এখানে একটি চার ফুল তৈরি করা হয়ে গেছে। তারপর এই যে বাম হাতের সুতার মাধ্যমে দুটি কালো পুঁতি ভরে নিব আর ডান হাতের সুতার মাধ্যমে একটি সাদা পুঁতি ভরে নিব। এই যে বাম হাতের লাস্টের যে কালো পুঁতিটি আছে এটি ক্রস দিয়ে নিব। তো এই যে দেখতে পাচ্ছেন এখন আমাদের সুতার মাধ্যমে একটি পুঁতি আছে। তো আবার একই নিয়মে এই যে ডান হাতের সুতার মাধ্যমে একটি কালো পুঁতি ভরে নিতে হবে আর বাম হাতের সুতার মাধ্যমে দুটি সাদা পুঁতি ভরে নিতে হবে। বাম হাতের লাস্টের যে সাদা পুঁতি আছে এটি ক্রস দিয়ে নিব। এই যে দেখতে পাচ্ছেন হয়ে গেছে আমাদের এখানে তিনটি চারে ফুল। তো একই নিয়মে আবারও ডান হাতের সুতার মাধ্যমে একটি সাদা পুঁতি ভরে নিতে হবে আর বাম হাতের সুতার মাধ্যমে দুটি সাদা পুঁতি ভরে নিতে হবে। এই যে দেখতে পাচ্ছেন একই নিয়মে আমি এখানে চারটি ফুল করে নিয়েছি। তো ফার্স্ট নম্বর ফুলটি করার জন্য যে বাম হাতের সুতার মাধ্যমে তিনটি সাদা পুঁতি ভরে নিয়েছি, এখানে আমরা ক্রস নেব না, এই তিনটি পুঁতি আমরা এখানে ছেড়ে দুটি গিট দিয়ে নিব। তো ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন আমার এখানে গিট দেওয়া হয়ে গেছে, দুটি গিট দিয়ে নিয়েছি আমি। তো যে কোনো একটি সুতে যে পুঁতি দিয়ে বের করে নিব, তাহলে আমাদের সুতার মাধ্যমে একটি পুঁতি চলে আসবে।
এই যে হয়ে গেছে, দেখতে পাচ্ছেন এখন আমাদের সুতোর মাধ্যমে একটি পুঁতি আছে সাদা পুঁতি। তারপরে চার ফুলটি তৈরি করার জন্য বাম হাতের সুতোর মাধ্যমে তিনটি সাদা পুঁতি ভরে নিতে হবে। বাম হাতের লাস্টের যে পুঁতিটি আছে এটি ক্রস দিয়ে নিব। এই যে সামনে থেকে পুঁতিটি কমন নিয়ে নিব, তাহলে আমাদের সুতোর মাধ্যমে দুটি পুঁতি চলে আসবে। তো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন এখন আমাদের সুতোর মাধ্যমে দুটি পুঁতি আছে সাদা পুঁতি। তারপর চার ফুলটি তৈরি করার জন্য বাম হাতের সুতোর মাধ্যমে দুটি কালো পুঁতি ভরে নিতে হবে। এই যে লাস্টে যে কালো পুঁতিটি আছে এটি ক্রস দিয়ে নিব। এই যে দেখতে পাচ্ছেন আবারও দুটি পুঁতি চলে আসছে কালো পুঁতি। তারপরে এই যে চার ফুলটি তৈরি করার জন্য বাম হাতের সুতোর মাধ্যমে একটি সাদা পুঁতি ভরবো আর একটি কালো পুঁতি ভরে নেব। লাস্টের যে কালো পুঁতিটি আছে এটি ক্রস দিয়ে নিব। সামনে থেকে যে এই পুঁতিটি কমন নিয়ে নিব। এই যে দেখতে পাচ্ছেন দুটি পুঁতি চলে আসছে। তারপরে যে চার ফুলটি তৈরি করার জন্য বাম হাতের সুতোর মাধ্যমে একটি সাদা পুঁতি আর একটি কালো পুঁতি ভরে নিতে হবে। লাস্টের যে পুঁতিটি আছে এটি ক্রস দিয়ে নিব কালো পুঁতি। এই যে সামনে থেকে পুঁতিটি কমন নিয়ে নিব সাদা পুঁতি। তো এই যে দেখতে পাচ্ছেন একেবারে আমরা লাস্ট প্রান্তে চলে আসছি দ্বিতীয় নম্বর রাউন্ডের। তারপরে এই যে ডান হাতের সুতোর মাধ্যমে দুটি পুঁতি ভরে নিতে হবে, একটি কালো পুঁতি আর একটি সাদা পুঁতি। তারপর আমরা এখানে দুটি গিট দিয়ে নিব। এই যে দেখতে পাচ্ছেন এই দুটি পুঁতি আমরা এখন ছেড়ে দিব। তো ভিউয়ার্স এই যে দেখতে পাচ্ছেন আমাদের দ্বিতীয় নম্বর রাউন্ডটি কমপ্লিট হয়ে গেছে। তারপর আমরা তৃতীয় নম্বর রাউন্ডটি শুরু করার জন্য এই যে যে কোনো একটি সুতো এই যে এই ফুতি দিয়ে বের করে নিতে হবে। এই যে দেখতে পাচ্ছেন হয়ে গেছে। আমাদের এখন সুতোর মাধ্যমে একটি পুঁতি আছে। তারপরে যে ডান হাতের সুতোর মাধ্যমে তিনটি সাদা পুঁতি পরতে হবে, সামনে থেকে একটি পুঁতি কমন নিয়ে নিতে হবে। এই যে ডান হাতের লাস্টে যে পুঁতিটি আছে এটি ক্রস দিয়ে নিব। সামনে থেকে যে এই পুঁতিটি কমন নিয়ে নিব।
হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আমাদের এখন সুতোর মাধ্যমে দুটি ফিতে আছে সাদা ফুতি। তো আবারও ডান হাতের সুতোর মাধ্যমে দুটি ফিতে করে নিতে হবে, একটি সাদা ফিতে আর একটি কালো ফিতে। এই যে আমাদের দ্বিতীয় নম্বর ফুলটিও করে নিচ্ছি। এই যে আবারও সামনে থেকে সাদা ফিতিটি কমন নিয়ে নিব, তাহলে আবারও দুটি ফিতে চলে আসবে, একটি কালো ফিতে আর একটি সাদা ফিতি। তো এই যে দেখতে পাচ্ছেন দুটি ফিতে চলে আসছে, একটি কালো ফিতে আর একটি সাদা ফিতে। তো আবার একই নিয়মে ডান হাতের সুতোর মাধ্যমে দুটি ফিতে ভরে নিতে হবে, একটি কালো ফিতে আর একটি সাদা ফিতে। এই যে লাস্টের যে সাদা ফিতে আছে এটি ক্রস দিয়ে নিব, সামনে থেকে যে ফিতিটি কমন নিয়ে নিব। তো এই যে দেখতে পাচ্ছেন দুটি ফিতে চলে আসছে সুতোর মাধ্যমে আবারও একটি সাদা ফিতে আর একটি কালো ফিতে। তো আবার এই যে ডান হাতের সুতোর মাধ্যমে দুটি ফিতে ভরে নিতে হবে কালো ফিতে। তো এই যে আবারও লাস্টের যে কালো ফিতে আছে এটি ক্রস দিয়ে নিব। এই যে সামনে থেকে ফিতিটি কমন নিয়ে নিব, তাহলে আবারও দুটি ফিতে চলে আসবে। এই যে দেখতে পাচ্ছেন দুটি ফিতে চলে আসছে, একটি কালো ফিতে আর একটি সাদা ফিতে। তারপরে এই যে বাম হাতের সুতোর মাধ্যমে দুটি ফিতে ভরে নিব সাদা ফিতে। তারপর আমরা এখানে দুটি গিট দিয়ে রাউন্ডটিকে কমপ্লিট করে নিব। তো এই যে দেখতে পাচ্ছেন এই দুটি ফিতে ছেড়ে দিব। তো এই যে দেখতে পাচ্ছেন আমার এখানে দুটি গিট দেওয়া হয়ে গেছে। একই নিয়মে আমাদের তিন নম্বর রাউন্ডটি কমপ্লিট হয়ে গেছে। তো আমাদের এই যে চার নম্বর রাউন্ডটি শুরু করার জন্য এই যে এখানে সুতাগুলো নিয়ে আসতে হবে। আপনারা যদি এখান থেকে নতুন একটি সুতা অ্যাড করেন তাহলে এক হাত পরিমাণ সুতা কেটে এই যে এই ফিতে দিয়ে বের করে নেবেন। আমার এখানে যখন সুতা আছে আমি কয়েকটি ফুতির ভিতরে ঘুরিয়ে তারপরে যে এখান দিয়ে বের করে নিচ্ছি। তো ভিউয়ার্স এই যে দেখতে পাচ্ছেন আমার বের করা হয়ে গেছে। তো আপনারা একই নিয়মে বের করে নেবেন। তো ভিউয়ার্স আপনারা যদি না পারেন, যখন আপনারা এখানে দুটি গিট দিবেন তখন আপনারা কয়েকটি ফিতের ভিতরে ঘুরিয়ে তারপরে সুতাগুলি কেটে নেবেন। তারপরে যে এখান থেকে নতুন একটি সুতা অ্যাড করে নেবেন এক হাত পরিমাণ। তো এখন আমাদের এই যে সুতার মাধ্যমে একটি ফুতি আছে কালো ফুতি। তো আমাদের এই যে চার নম্বর রাউন্ডটি শুরু করার জন্য আবার বাম হাতের সুতার মাধ্যমে তিনটি সাদা ফুতি ভরে নিতে হবে। আমাদের সুতার মাধ্যমে আছে একটি ফুতি। এই যে দেখতে পাচ্ছেন আমাদের এখন সুতার মাধ্যমে তিনটি ফুতি আছে। লাস্টে যে ফুতিটি আছে এটি ক্রস দিয়ে নিচ্ছি। সামনে থেকে যে ফুতিটি কমন নিয়ে নিতে হবে। এই যে আবারও বাম হাতের সুতার মাধ্যমে দুটি সাদা ফুতি ভরবো, সামনে থেকে একটি ফুতি কমন নিয়ে নিব। এই যে লাস্টের যে ফুতিটি আছে এটি ক্রস দিয়ে নিব। সামনে থেকে যে ফুতিটি কমন নিয়ে নিব।
হয়ে গেছে, দেখতে পাচ্ছেন এখন আমাদের সুতার মাধ্যমে দুটি পুঁতি আছে সাদা পুঁতি। তারপরে যে চার ফুলটি তৈরি করার জন্য ডান হাতের সুতার মাধ্যমে দুটি সাদা পুঁতি ভরে নিতে হবে। ডান হাতে লাস্টের যে পুঁতিটি আছে এটি ক্রস দিয়ে নিব। এই যে দেখতে পাচ্ছেন এখন আমাদের সুতার মাধ্যমে একটি পুঁতি চলে আসছে সাদা পুঁতি। তারপর ওই যে চার ফুলটি তৈরি করার জন্য ডান হাতের সুতার মাধ্যমে তিনটি সাদা পুঁতি ভরে নিতে হবে। এই যে লাস্টের পুঁতিটি আবারও ক্রস দিয়ে নেব। তো সামনে থেকে যে পুঁতিটি কমন নিয়ে নেব, তাহলে আমাদের সুতার মাধ্যমে আবারও দুটি পুঁতি চলে আসবে। হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আবারও ডান হাতের সুতার মাধ্যমে দুটি পুঁতি ভরে নিব সাদা পুঁতি। আমাদের সুতার মাধ্যমে হচ্ছে দুটি পুঁতি। তো এই যে আবারও লাস্টের যে পুঁতিটি আছে এটি ক্রস দিয়ে নিব। সামনে থেকে যে এই পুঁতিটি কমন নিয়ে নিব, তাহলে আমাদের সুতার মাধ্যমে দুটি পুঁতি চলে আসবে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এই যে একেবারে লাস্ট মাত্রায় চলে আসছে। এখন আমাদের সুতার মাধ্যমে আছে দুটি ফিতে। তো এই রাউন্ডটি কমপ্লিট করার জন্য এই যে আবারও বাম হাতের সুতার মাধ্যমে দুটি সাদা পুঁতি ভরে নেব। তো এই যে দেখতে পাচ্ছেন দুটি পুঁতি ভরে নেওয়া হয়ে গেছে। তো এই যে এই দুটি পুঁতি আমি ছেড়ে দিচ্ছি। এই যে আবারও একই নিয়মে দুটি গিট দিয়ে নিচ্ছি আমি এখানে। তো এই যে দেখতে পাচ্ছেন আমাদের সুন্দর একটা আর অক্ষরের লাভ লেটার তৈরি করা হয়ে গেছে। তো এখন আমাদের বাড়িতে যে সুতাগুলো আছে আমি কয়েকটি সুতির ভিতরে ঘুরিয়ে তারপরে কেটে নিচ্ছি। তো ভিউয়ার্স এই যে দেখতে পাচ্ছেন আমার বের করা হয়ে গেছে। এই যে দুটি সুতা আমি এই যে মাঝে নিয়ে আসছি, এখন এই যে কাটার সাহায্যে কেটে নিব। তো এই যে দেখতে পাচ্ছেন আমার সুন্দর একটা আর অক্ষরের লাভ লেটার তৈরি করা হয়ে গেছে। তো এই যে কোনো অংশ কোনো সমস্যাই নেই। তো ভিউয়ার্স ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করুন, শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। যখন আমি এরকম নিত্য নতুন ভিডিও আপলোড দেবো সবার আগে ভিডিও লিঙ্কটা আপনাদের কাছে পৌঁছে যাবে। তো পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত সবাইকে নিয়ে সুস্থ থাকুন, ভালো থাকুন আর নিজের প্রতি খেয়াল রাখুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।